জানো কি বন্ধুরা, সময় যতই খারাপ হোক না কেন আমাদের দুটি শিক্ষা কিন্তু সব সময় মনে রাখা উচিত। গৌতম বুদ্ধ গৌতম বুদ্ধর জীবনে অনেক গল্প রয়েছে যা আমাদের নৈতিক শিক্ষা এবং জীবনের গভীর সত্য উপলব্ধি করতে সাহায্য করে। তেমনই আজকে একটি গল্প তোমাদের শোনাচ্ছি। একদিন এক মহিলা যার সন্তান মারা গিয়েছিল, গভীর শোকে সে বুদ্ধের কাছে এলেন। তিনি বললেন, গুরু, আমার সন্তানকে বাঁচানোর উপায় বলুন, আমি তার মৃত্যু সহ্য করতে পারছি না। বুদ্ধ বললেন, আমি তোমার সন্তানকে জীবিত করতে পারি, তবে তোমাকে একটি কাজ করতে হবে। তুমি গ্রামে যাও এবং এমন একটি পরিবারকে খুঁজে বের করো যার জীবনে কখনো কোনো দুঃখ স্পর্শ করেনি, তাদের থেকে একটি সর্ষে দানা নিয়ে এসো। মহিলা খুশি হয়ে গ্রামে এলেন। একের পর এক বাড়িতে গেলেন, কিন্তু প্রতিটি বাড়ি বাড়ির কোনো না কোনো দুঃখের গল্প তো ছিল। কেউ সন্তানের মৃত্যুতে শোকাতুর, কেউ দারিদ্র্যে পীড়িত, আবার কেউ প্রিয়জন হারিয়েছেন। অবশেষে মহিলা উপলব্ধি করলেন যে দুঃখ প্রতিটি মানুষের জীবনের অংশ। এই উপলব্ধি তাকে শিক্ষা দিল এবং শান্তি দিল এবং তিনি তার সন্তানের মৃত্যুতে মেনে নিল। জীবনের দুঃখ অনিবার্য, কিন্তু দুঃখকে মেনে নিয়ে তার শিক্ষা নেওয়াই আমাদের কাজ। অন্যের দুঃখ বুঝলে নিজের দুঃখের ভার লাঘব হয় এবং আমরা জীবনের সত্যিকারের অর্থ উপলব্ধি করতে পারি। গৌতম বুদ্ধ আমাদের শিখিয়েছেন যে সহমর্মিতা, মমতা এবং জীবনের বাস্তবতা মেনে নেওয়া সুখের মূল চাবিকাঠি।